সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে এখন তিন নম্বর যে শাহিওয়াল গরুটা আছে সেটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু অত্যন্ত লম্বা চওড়া এবং খুবই সুগঠন সুদর্শন একটা গরু। কুরবানির জন্য যে গরুগুলো আপনারা সাধারণত খুঁজে থাকেন হাটঘাটে বা বিভিন্ন প্রান্তরে, ঠিক সেরকম একটা চোখে পড়ার মতো একটা গরু, অনেক লম্বা চওড়া, খুবই পারফেক্ট একটা গরু। কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো এর বর্ণনাটা একটু।
এটা ভিডিওর তিন নম্বর গরু, এটাও মূলত জাত শাহিওয়াল, একদম একশো একশো বিগ হাইটের এবং বিগ বডির গরু এটা। বাট এ গরুগুলো ক্যামেরায় কেমন দেখা যাবে জানি না, তবে ফিজিক্যালি না আসলে এই গরুগুলো আন্দাজ করা কঠিন। তবে যা হোক, গরু অনেক লম্বা চওড়া, বডিতে অনেক ফিট এবং গরু একদম সর্বোচ্চ কোয়ালিটিফুল গরু একটা। এবং এর মধ্যে যে টাক্সার এর যে বয়সটা আছে, দাঁতে মাত্র দুইটা, এই বয়সকে নির্ধারণ করে এবং এর যে বডির যে হাইট আছে, সার্বিক দিক বিচার বিশ্লেষণ করলে দেখা যায় এটা দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করেও যদি কোনো খামারি লালন পালন করতে পারে, সেখানেও জায়গা আছে। যারা বড় গরু তৈরি করতে পারে, তৈরি করে, তারা জাস্ট এটা বুঝবে এর মধ্যে কি জাতমান আছে।
হুম,
বাট এটা গরু অনেক ভালো, অনেক কোয়ালিটি, বয়সের দিক থেকে ভালো আছে। দুই হাজার পঁচিশ সালেও স্পেশাল কোরবানির জন্য হবে এবং ছাব্বিশ সালকে কেন্দ্র করলে একদম সর্বসেরা গরুতে পরিণত হবে। যা হোক, এটাও আমাদের তিনটা গরু পরপর আমরা দেখালাম, এটাও আমাদের গরু তিন নম্বর, এটা এটাও আমাদের গরু আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা হলো পাঁচশো চুয়াল্লিশ নাম্বার ট্যাগ।
আর পাঁচশো চুয়াল্লিশ নাম্বার ট্যাগ আলোচনা সাপেক্ষে কেনা বেচা করা হবে। কেউ চাইলে ফিজিক্যালি খামার ভিজিট করে গরু নির্দিষ্ট জায়গায় থেকে এসে দরদাম করতে পারবেন।
জি, অত্যন্ত সুন্দর এবং সুঠাম দেহের এই জাতসম্পন্ন গরুটা আপনাদের যদি কারোর পছন্দ হয় আপনারা আসেন অথবা অনলাইনে গরুগুলোর সম্পর্কে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। তো আসুন আমরা পরবর্তী গরুর দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই।